যারা আজকে লিল্লাহি তাকবীর বলে নারীর সালত বাদ দেয়, আমরা কি তাদের দলে যেতে পারবো? যারা ইয়া রাসূলুল্লাহ বাদ দেয় তাদের দলে যেতে পারবো? তাহলে দরসুল কোরআন আমাদেরকে বলছে, নবী দরে কোরআন বুঝলে জান্নাতে যায়, নবী বাদ দিয়া এজিদ ধরে কোরআন ধরলে জাহান্নামে যায়। কথা ঠিক কিনা? তাহলে আমরা নবী ধরে কোরআন ধরবো। কি ধরে? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আগে নবী, নবী যা দে এটার নাম কোরআন। কোরআন ধরলেই কোথায়? জান্নাতে। নবী বাদ দিয়া আল কোরআন বোঝার কোনো সুযোগ। সেই জন্যই তারা সবাই সবসময় বলবেন নবী বাদ, রসুলের নাম বাদ, রসুলের আলোচনা বাদ, তারা বাদ দিতে চায়। কিন্তু কোরআন বলে আলিফ লাম মিম থেকে নাস পর্যন্ত প্রত্যেকটা আয়াতে নবীর শান রয়ে গেছে। আমার কথা আপনারা বুঝেছেন? কোনো ঝামেলা হয়েছে নি? কারো নাম ধরছি কোনো? আবার কষ্ট পাইছেন নি কোনো? আবু জেহেল দেখে এই নবীর দমানো যায় না, এই নবীরে আটকানো যায় না। এখন কোনো মতে যখন নবীরে আটকানো যাচ্ছে না, আবু জেহেলের নেতৃত্বে মক্কার বড় বড় লিডার সবাই নবীর দরবার এসেছে। আমার নবী বললেন, কিরে, আজ সূর্য কোন দিকে উঠেছে? যারা আমারে পাগল বলে তারা আমি নবীর দরবার এসে গেছে, যারা আমারে পাথর মারে তারা আমি নবীর দরবার এসে গেছে, যারা আমাকে ঘরের ভেতরে রেখে বাহিরে তালা বন্ধ করে দেয় তারা নবীর দরবার এসে গেছে। আমার নবী বললেন, কি হলো? এটা আমার কথা বলছি না, আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনি riwayat করছেন, ফাকাল আবু জাহেল, আবু জাহেল বললেন, আল্লাহ এক, এটা আমরা জানি এবং এটা আমরা মানতেও রাজি আছি। কবর, হাসর, নসর সবটাই হক, এতে কোনো সন্দেহ নাই, এটাও মানতে আমরা রাজি আছি। তো আমার কামলিওয়ালা বলে আর তো কোনো সমস্যা নাই, আমি তো বলছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আমি তো বলেছিলাম কবর হাসর হক, আমি তো বলেছিলাম ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তোমরা যদি আমার কথা মেনে নাও তাহলে ঘোষণা করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল বলে একটা আপত্তি আছে। আমার কামলিওয়ালা বললেন, আল্লাহ এক মেনে নিলা, কবর মেনে নিলা, হাসর মেনে নিলা, নসর মেনে নিলা, জান্নাত জাহান্নাম মেনে নিলা, আপত্তি কোন জায়গায়? তখন আবু জেহেল বলছেন, আমার কথা বলছি না, আমার বাবার কথা বলছি না, শাহিন শাহ সিরকোটের কথা বলছি না, গাউস জামান আল্লামা তৈয়ব শাহবাজীর কথা বলছি না। ইবনে ইবনে কাসির বলছেন আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে, ইন্নানা নালাম, নিশ্চয়ই আমরা মক্কার সকল মানুষ জানি, আন্নাকা নবী, আপনি নবী, এতে কোনো সন্দেহ। এটা আমরা সবাই ইন্নানা নালাম, আমরা সবাই জানি। আমাদের।